আজকের এই নতুন ভিডিওতে Eduins সকল প্রিয় ছাত্রছাত্রীদের জানাই স্বাগত। আজকে দশম শ্রেণীর পাঠ্যাংশের অন্তর্গত একটি উপন্যাস কোনি, যা কিনা মতি নন্দীর লেখা, সেই কোনি উপন্যাস থেকে আমরা আজকে কিছু লাইন কোট করে আলোচনা করব। এই দেখো, এই কোনির একটু ছোট করে একটু বিষয়বস্তু বলে দিই। কোনি হচ্ছে একজন বিখ্যাত সাঁতারু, কিন্তু যেই মেয়েটি কোনি, সেই কোনি মেয়েটি তার জীবন কিন্তু দারিদ্রতায় ভরা। ছোট থেকেই সে অত্যন্ত দারিদ্রতার সঙ্গে লড়াই করে বড় হয়েছে, কিন্তু অসম্ভব ভালো সাঁতার জানে এবং সে নিজেকে সাঁতারু হিসেবে দেখতেও চায় ভবিষ্যতে। কিন্তু প্রবল রাজনীতি এবং সবকিছুর চাপে পড়ে আর্থিক অবচেতন অবহেলিত ভাবে তিনি বড় হয়েছে, কারণ আর্থিক আহ সচ্ছলতা তাদের ছিল না, তাদের পরিবারে একেবারেই আর্থিক সচ্ছলতা ছিল না। তো আর্থিক সচ্ছলতার অভাব এবং নানান রকম পারিপার্শ্বিক চাপ, রাজনৈতিক প্রভাব সব মিলিয়ে মিশিয়ে কোনি কিন্তু বারবার সাঁতার চ্যাম্পিয়ন হওয়া থেকে বাধা বাধাপ্রাপ্ত হচ্ছিল এবং বিভিন্ন জায়গায় প্রশিক্ষণ নিতে গিয়েও সে বাধাপ্রাপ্ত হচ্ছিল। পথ চলার পথে বিভিন্ন মানুষের সঙ্গে তার সাক্ষাৎ হয়, বিশেষ করে ক্ষিতীশ, তার খিদ্দা, সেই কিন্তু আজকে কোনিকে সাঁতারু হিসেবে যে প্রতিষ্ঠিত করেছেন সেই মানুষটি হচ্ছেন ক্ষিতীশ। তো ক্ষিতীশের সহায়তাতেই পরবর্তীকালে তার বিভিন্ন রকম মানসিক আহ জোর দেওয়া, সব রকম ভাবে তাকে সাপোর্ট দেওয়া, সব রকম সাপোর্ট দেওয়ার মাধ্যম দিয়ে কিন্তু কোনি পরবর্তীকালে একজন বিশ্ববিখ্যাত সাঁতারু হিসেবে পরিচিতি পান। তো এবার আসি প্রথম একটি লাইনের আলোচনায়। Fight Koni fight, fight Koni fight, fight Koni fight, এই লাইনটা এই লাইনটা হচ্ছে কোনি উপন্যাসের একটা মূল মন্ত্র। এই লাইনটা শুনলেই কিন্তু বোঝা যায় যে এখানে কি বিষয়ে বলা হচ্ছে। তো এখানে ক্ষিতীশ সিংহ কিন্তু কোনিকে এই উক্তিটি করেছেন বারবার। কারণ কি, যখন কোনি দারিদ্রতার শিকার থাকা সত্ত্বেও ঠিকভাবে তার খাওয়া দাওয়া পেত না, কারণ খেলাধুলো করতে গেলে, সাঁতার করতে গেলে ঠিকঠাক ভাবে তার ডায়েট চার্ট করাটা খুব দরকার, ঠিকঠাক ভাবে খাবার দাবার খেতে পারাটা খুব দরকার। তো সে জায়গায় দাঁড়িয়ে কোনির কিন্তু সেসব কিছুই হতো না। তো সাঁতার করতে গিয়ে যখন বারবার কোনি হাঁপিয়ে যেত বা বিভিন্ন রকম ভাবে মনোবল দুর্বল হয়ে যেত, সুইমিং জায়গায় থাকার সময়, সাঁতার ক্ষেত্রে থাকার সময়, বিভিন্ন ক্লাবে প্রতিযোগিতায় থাকার সময় যখন সে মনোবল হারিয়ে ফেলতো, তখন ক্ষিতীশ সিংহ, ক্ষিতীশ রায় কিন্তু পাশ থেকে বারবার বলতো ফাইট কোনি ফাইট। তো এই লাইনটা কিন্তু সেখান থেকেই উদ্ধৃত। তো এই ফাইট কোনি ফাইটের মধ্যে দিয়ে কোনির ছোটবেলাকা থেকে বড় পর্যন্ত কিন্তু পুরোটাই বর্ণনা করা যায়, কারণ ছোটবেলা থেকেই কিন্তু কোনি দারিদ্রতার সঙ্গে ফাইট করেই বড় হয়েছে।
ছোটবেলায় যখন কনিকে প্রথম ক্ষিতীশ দেখেছিল কিন্তু গঙ্গার ঘাটে বারুণী উৎসবের দিন, কারণ বারুণী উৎসবের দিন গঙ্গায় সে তার বন্ধুদের সঙ্গে আম কুড়োতে গিয়েছিল। তো সেই যে গঙ্গায় সাঁতার কেটে বন্ধুদের সঙ্গে লড়াই করে করে যে আম কুড়িয়ে নেওয়ার যে অদম্য জেদ, যে সাহস, যে প্রতিভা কনির মধ্যে ক্ষিতীশ দেখতে পেয়েছিল, সেই জায়গা থেকে ক্ষিতীশ কিন্তু বুঝতে পেরেছিল যে কনি কোনো সাধারণ মেয়ে নয়, তাকে যদি ঠিকভাবে গাইড করা যায়, ঠিকভাবে যদি তাকে সবকিছু বলে দেওয়া যায়, সবকিছু আহ তার মনোভাবকে দৃঢ় করে দেওয়া যায়, সেই জায়গা থেকে কিন্তু কনিকে তাহলে অনেক বড় সাঁতারু হিসেবে ভবিষ্যতে দেখতে পাওয়ার সম্ভাবনা আছে। তো এই জায়গা থেকে কিন্তু ফাইট প্রসঙ্গটা আসে কনির ক্ষেত্রে। কনির বিষয়ে যখন ফাইট প্রসঙ্গটা, ফাইট শব্দটা আসে, এই ক্ষেত্রেও কিন্তু প্রবলভাবে প্রযোজ্য হয়। সে ছোট থেকেই ফাইট করে বড় হয়েছে এবং পরবর্তীকালে ক্ষিতীশের হাত ধরে যখন বিভিন্ন ক্লাবে গেল, বিভিন্ন ক্লাব থেকে যখন তাকে রাজনৈতিক প্রভাব খাটিয়ে দূরে সরিয়ে দেওয়া হলো, অর্থাৎ তার আর্থিক সামর্থ্য যেহেতু কম, আর্থিক সচ্ছলতা যেহেতু কম, সব দিক থেকে তাকে পিছিয়ে দেওয়া হতো, সব দিক থেকে তাকে বাধাপ্রাপ্ত করা হতো। তার প্রতিভা থাকা সত্ত্বেও সে তার প্রতিভার দাম পেত না। কিন্তু সমাজের উচ্চ স্তরের যে সমস্ত ক্যান্ডিডেটরা সেখানে সাঁতারু কম্পিটিশনে অংশগ্রহণ করতে আসতো, সেই কম্পিটিশনের সময় কিন্তু তাদেরকে আলাদাভাবে প্রায়োরিটাইজ করা হতো। কেন ভাবে সে তাকে আলাদাভাবে গুরুত্ব দেওয়া হতো? কারণ তারা যেহেতু সমাজের উঁচু স্তরের মানুষদের ছেলে মেয়েরা বা তার কারোর কোনো কোনো প্রভাব প্রতিপত্তিশালী মানুষের তারা সংস্পর্শে রয়েছে। তো সেক্ষেত্রে কনির যেহেতু সেরকম কোনো ব্যাকগ্রাউন্ড ছিল না, তার পরিবারও ছিল অত্যন্ত দরিদ্র, সব দিক থেকে সে পিছিয়ে পড়া শ্রেণীর মধ্যে পড়ে, সেই জন্য তাকে কিন্তু বিভিন্ন রাজনৈতিক ষড়যন্ত্র করে বিভিন্ন জায়গার প্রতিযোগিতা থেকে তাকে বাদ দেওয়া হতো। তো এই যে মনোবল বৃদ্ধির জন্য ক্ষিতীশ সবসময় তার পাশে থেকেছে এবং তাকে সমান পরিমাণে মনোবল জুগিয়ে গেছে, তুমি পারবে, তোমার দ্বারা হবে, তুমি বেস্ট। এই যে মনোবল, এই যে বারবার কনিকে মনোবল দেওয়া, এই প্রসঙ্গেই কিন্তু এই উক্তিটা করা হয়েছে ফাইট কনি ফাইট। তো ফাইট কনি ফাইট শুধুমাত্র সাঁতার কম্পিটিশনের ক্ষেত্রেই নয়, কনির ছোটবেলার জীবন থেকেই কিন্তু এই শব্দটা তার জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। তো এখানেই এই লাইনের সার্থকতা। পরবর্তী প্রশ্নের আলোচনায় আসছি। জোচ্চুরি করে আমাকে বসিয়ে রেখে এখন ঠেকায় পড়ে এসেছে আমার কাছে। এই উক্তি থেকে যেটি বুঝতে পারি সেটি হচ্ছে এখানে কিন্তু মতি নন্দী রচিত কনি উপন্যাসের প্রধান চরিত্র কনির অসম্ভব অভিমানের এটি একটি উক্তি। রাগ অভিমান থেকে এই উক্তিটি তার মুখ দিয়ে বেরিয়েছে। কারণ কারণ হচ্ছে তাকে প্রথম দিক থেকে বিভিন্ন সাঁতার কম্পিটিশনের বিভিন্ন ক্লাবে তাকে রাজনৈতিক আহ ষড়যন্ত্রের শিকার হতে হয়েছে বারবার। তো এরকম ভাবেই সে ক্রমাগত নিজের ট্যালেন্ট দিয়ে, নিজের প্রতিভার জোরে বারবার নিজেকে প্রমাণ করতে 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 সে যখন মাদ্রাজের সাঁতার কম্পিটিশনে এসে পৌঁছয়, তখন কিন্তু তার হোটেল রুম থেকে শুরু করে ট্রেন যাত্রা থেকে শুরু করে হোটেল রুম পর্যন্ত তাকে বারবার বিভিন্ন রকম অপমানের সম্মুখীন হতে হয়। সেই জায়গা থেকে তার মনে কিন্তু এক অসম্ভব অদম্য জেদ এবং রাগ, ক্ষোভ, প্রতিহিংসা সবকিছুরই জন্ম নেয়। কিন্তু তারপরেও সে দেখতে পায় অত ভালো প্রতিভাধর হয়েও এবং আহ মাদ্রাজের যে সাঁতার কম্পিটিশন ছিল সেখানে তিনি নির্বাচিত হয়েও তাকে বসিয়ে রাখা হয়, শুধুমাত্র কিন্তু তার দারিদ্র্যপীড়িত জীবন এবং তার তিনি ছিলেন মানে কোনি ছিল সমাজের অনেকটা পিছিয়ে পড়া শ্রেণীর মানুষ, সেই সব কারণের জন্য কনিকে বারবার অবহেলার শিকার হতে হয়েছে। তো মাদ্রাজের ওই সাঁতার কম্পিটিশনে গিয়ে অতবার অপমানিত হওয়ার পরেও তাকে যখন নির্বাচনের পরেও তাকে বসিয়ে রাখা হয়, তার মনে প্রবল রাগের সঞ্চার হয়, সেই ক্ষোভ থেকেই এই উক্তি। কিন্তু যে অমিয়া বিশ্বাসকে সেই সাঁতারের দলে নেওয়া হয়েছিল, মাদ্রাজের দলে নেওয়া হয়েছিল, ফাইনাল পর্বে গিয়ে, চূড়ান্ত পর্বে গিয়ে তার পেটে কিন্তু এক অস্বাভাবিক ক্র্যাম্প ধরে। তো তার পেটে যখন, অমিয়ার পেটে যখন ক্র্যাম্প ধরে, তখন কিন্তু অমিয়া আর সাঁতার করতে পারে না। অবশেষে এমনকি আগে পূর্ববর্তীকালে কিন্তু বাংলার দলেও যখন কোনি চান্স পেয়েছিল, তখন কিন্তু বাংলার দলের নির্বাচনের ক্ষেত্রেও তার সাথে সে মানে একই ব্যবহার করা হয়েছিল। তাকে বারবার বসিয়ে দেওয়ার একটা পরিকল্পনা, তাকে খেলতে না দেওয়ার একটা প্রচেষ্টা, এটা কিন্তু বরাবরই হয়ে এসেছে প্রত্যেকটা জায়গাতেই। তো এক্ষেত্রেও তাই হয়েছিল। কিন্তু ফাইনালে গিয়ে যখন অমিয়ার পেটে ক্র্যাম্প ধরে, তখন কিন্তু সেই দলের যে যারা উপরতলার মানুষজন, উপরতলার মানুষজনরা এসে তখন তাকে অনুরোধ করে জলে নামার জন্য। তখন সেই তার এই অভিব্যক্তি বেরিয়েছিল যে না, এখন ঠেকায় পড়ে তুমি আমরা আমার কাছে এসেছো, তোমরা এতক্ষণ যে আমাকে বসিয়ে রেখেছিলে তার বেলা কিছু না। তো এইটা হয়ে যায় তার রাগ, অসম্ভব রাগ হয়ে যায়। এবার তখন যখন সে কিছুতেই জলে নামতে নারাজ, কিছুতেই জলে নামতে চায় না, তখন অপর পক্ষের হিয়া মিত্র তাকে আনস্পোর্টিং বলে অপমান করে। সেই শুনে কনির আবার জেদ চেপে যায়। তখন সেই জেদের বশে সে অবশেষে গিয়ে জলে নামে। এবং জলে নামে কখন না রমা যোশী, যে কিনা অলরেডি তার তিন সেকেন্ড আগে থেকে জলে রয়েছে, সাঁতার কাটছে এবং তারা অনেকটা কিন্তু অনেক পয়েন্টে এগিয়েও রয়েছে, সে মতো অবস্থায় কোনি তখন গিয়ে জলে নামে। কিন্তু অবশেষে তার জেদের কাছে, তার রাগের কাছে, তার অভিমান অপমানের উত্তরের কাছে সবাই চুপ করে যায়। অবশেষে গিয়ে সাফল্যতা অর্জন করে কিন্তু কোনি, সবাইকে হারিয়ে দিয়ে সাফল্যের শিখরে পৌঁছে যায় কোনি। এরপর আসছি পরবর্তী প্রশ্নের আলোচনায়। এইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি, ওইটাই তো আমি রে, ওইটাই তো আমি রে। অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে যে জাতীয় সাঁতার চ্যাম্পিয়নশিপে যখন কোনি সাঁতারের নির্বাচন হয়েছিল এবং সাঁতার প্রতিযোগিতা চলছিল, মতিনন্দী রচিত উপন্যাস যে কোনি উপন্যাস থেকে এই লাইনটি উদ্ধৃত করা হয়েছে। এখানে ক্ষিতীশ কিন্তু কোনির প্রসঙ্গে এই কথাটা বলছে, কারণ কোনি যখন জাতীয় সাঁতার চ্যাম্পিয়নশিপে সাঁতার করছিল, অর্থাৎ প্রতিযোগিতায় কম্পিট করছিল, সেই মুহূর্তে তার শরীরে অসম্ভব যন্ত্রণা হচ্ছিল, যন্ত্রণায় মরে যাচ্ছিল। সেই জন্য জাতীয় চ্যাম্পিয়নশিপ শেষ হওয়ার পর মুহূর্তে যখন সে খিদ্দা, তার খিদ্দাকে দেখতে পায়, অর্থাৎ ক্ষিতীশকে দেখতে পায়, তার বুকের উপর যন্ত্রণায় কেঁদে প্রায় লুটিয়ে পড়ে, বুকের উপর ঝাঁপিয়ে পড়ে। এখানে ক্ষিতীশের অবদান কনির জীবনে অনন্য, কারণ ক্ষিতীশ তার নিজের স্বপ্ন কনির মধ্যে দিয়ে পরিপূরক করার চেষ্টা করেছিল। এই কনিকে সাঁতারু হিসাবে পরিচিত করার প্রচেষ্টাতেই কিন্তু বারবার তিনি রাজনীতির শিকার হয়েছিলেন। খনি কনিকে তিনি মন প্রাণ দিয়ে চেয়েছিলেন কনিকে বিশ্ব সাঁতারু বানানোর জন্য, জাতীয় চ্যাম্পিয়নশিপে যাতে সে বিশ্ব সাঁতারুর তকমা পায় সেই পর্যায় পর্যন্ত কনিকে দেখতে চেয়েছিলেন। তো ওই যে যন্ত্রণা, মানে ক্ষিতীশ প্রায় তার পরিবার পর্যন্ত ত্যাগ করেছিল কনির জন্য, কনিকে তার প্রতিভার সম্মান পাইয়ে দেওয়ার জন্য। বিভিন্ন জায়গা থেকে কনিকে তো অপমানিত হতেই হয়েছে, কনির কারণে কথা বলতে গিয়ে, কনির হয়ে কথা বলতে গিয়ে কিন্তু ক্ষিতীশকেও নানাভাবে অপমানিত হতে হয়েছে এবং বিভিন্ন রকম ভাবে রাজনীতিরও শিকার হতে হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ক্ষিতীশের যে যন্ত্রণা, তার যে অপমানের যন্ত্রণা, তার যে সবকিছুর যন্ত্রণা এবং নিজেকে কনির মধ্যে দেখার যে আকুলতা, সেই যন্ত্রণাকেই এখানে বলা হয়েছে ওইটাই তো আমি রে, সেই যন্ত্রণাটাই আমি। অর্থাৎ কনি যখন জলে লড়াই করছিল, সাঁতার করছিল, যখন প্রতিযোগিতায় ছিল, তখন কনির শরীরে যে অসম্ভব যন্ত্রণাটা হচ্ছিল, সেই মুহূর্তে কনির কিন্তু ক্ষিতীশের কথাই বারবার মনে হচ্ছিল যে ক্ষিতীশ তাকে বলছে ফাইট কনি ফাইট, তাকে জিততেই হবে, তাকে পারতেই হবে। এই যে অদম্য জেদ, এই যন্ত্রণাকে সহ্য করেও যে নিজেকে প্রকাশ করার এবং নিজেকে প্রতিষ্ঠিত করার, নিজেকে প্রতিষ্ঠিত দেখার, নিজেকে প্রমাণ করার যে তাগিদ, এবং শেষ পর্যন্ত কনি যেটা করতে পেরেছিল, সে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল এবং সাফল্যের সেই চূড়ান্ত শিখরেও পৌঁছেছিল। তো এই যে যন্ত্রণাটা, এই যন্ত্রণার কথাই কিন্তু মতি নন্দী তার উপন্যাসের মধ্যে ব্যক্ত করেছেন। পরবর্তী এবং শেষ প্রশ্নের আলোচনায় বলছি কোন লাইন? ক্ষিতীশের একটা হাত তোলা চোয়াল শক্ত। ক্ষিতীশের একটা হাত তোলা চোয়াল শক্ত, এটি মতি নন্দী রচিত কোনি উপন্যাস থেকে নেওয়া একটি উদ্ধৃত লাইন। এখানে ক্ষিতীশের এক হাত তোলা চোয়াল শক্ত কেন বলা হয়েছে? বলা হয়েছে কারণ ক্ষিতীশ জুপিটার ক্লাবের সঙ্গে প্রায় পঁয়ত্রিশ বছর ধরে জড়িত ছিলেন, কিন্তু তিনি যে ট্রেনার পদটিতে ছিলেন সেখান থেকে তাকে চক্রান্ত করে সরিয়ে দেন বধূ চাটুজ্জে, হরিচরণ প্রমুখ ব্যক্তিরা। তারা কোনো মতেই চান না যে ক্ষিতীশ ওই পদটিতে থাকেন, সেই চিফ ট্রেনারের পদটিতে তিনি থাকেন। কিন্তু ক্ষিতীশের ছাত্রী কোনি, ক্ষিতীশ মন প্রাণ দিয়ে চেয়েছিলেন কোনি যেন জুপিটার ক্লাবেই থাকে, তিনি যেন জুপিটার ক্লাবের হয়েই খেলে কোনি, এবং সেখান থেকে শিক্ষাপ্রাপ্ত হয়। তো যখন ক্ষিতীশের বিরুদ্ধে এরকম চক্রান্ত চললো, চক্রান্ত হলো, তাকে সেই চিফ ট্রেনারের পদ থেকে সরিয়ে দেওয়া হলো, তখন রাগে ক্ষোভে দুঃখে অপমানে কিন্তু ক্ষিতীশ চলে গেল তার অপোজিট ক্লাবে, অর্থাৎ তার প্রতিদ্বন্দ্বী ক্লাব অ্যাপোলো সুইমিং ক্লাবে, যেখানে ছিলেন নকুল মুখুজ্জে। নকুল মুখুজ্জের কাছে গিয়ে তিনি অবারিত দ্বার করে দেন যে তিনি সেই ক্লাবের হয়ে থাকতে প্রস্তুত, কিন্তু তিনি অ্যাপোলো ক্লাবে চলে গেলেও কোনি থেকে যায় কিন্তু জুপিটার ক্লাবেই, এবং নকুল মুখুজ্জের ক্লাব অ্যাপোলো ক্লাবে তিনি সেই শর্তেই থাকতে প্রস্তুত হন, তার সঙ্গে থাকতে প্রস্তুত হন। কোন শর্ত? না, কোনি যদি কোনো পদক আনে তা কিন্তু কোনি শিষ্য থাকবে জুপিটারেরই, জুপিটারের শিষ্যা থেকে যদি কোনো পদক আনে তা হবে অ্যাপোলোর। এই শর্তের ভিত্তিতে কিন্তু ক্ষিতীশ অ্যাপোলো ক্লাব জয়েন করে। তো পরবর্তীকালে যখন ভেলোর সঙ্গে তার কথোপকথন হয়, ভেলো যখন এই পুরো ঘটনা জানতে পারে এবং তার যে রাগ, কারণ এত বছরের সম্পর্ক, এই পঁয়ত্রিশ বছরের সম্পর্ককে কিছুতেই ভুলতে পারে না, তখন তার বিবেক দংশন হয়, ক্ষিতীশের অসম্ভব বিবেক দংশন হয়, কারণ পঁয়ত্রিশ বছরের সম্পর্ক ক্ষিতীশ কিছুতেই ভুলতে পারছে না জুপিটার ক্লাবের সাথে। তো সেই সম্পর্কর যে বিবেক দংশন যখন চলছিল সেই মুহূর্তে আহ ভেলোর সঙ্গে দেখা হয়, কারণ কনিকে নিয়ে যে শর্তটি সে করেছিল, ভাবছিল সেটি কি তার উচিত হয়েছে? হয়তো তা উচিত হয়নি, তা হয়তো জুপিটার ক্লাবের সঙ্গে অন্যায় করা হচ্ছে।
তো এই প্রসঙ্গে ভেলো তখন বলে যে না, জুপিটার ক্লাব তোমার সঙ্গে যে ব্যবহার করেছে সেখানে দাঁড়িয়ে তুমি তা সঠিক কাজ করেছো। সেই মুহূর্তে দাঁড়িয়ে এই উদ্ধৃত উক্তিটি যে তার হাত তোলা এবং চোয়াল শক্ত, কারণ তিনি তখন বলেন যে জুপিটার ক্লাব যাই করুক, জুপিটার ক্লাব তার প্রাণ, তার সবকিছু, কারণ প্রথম থেকে নিয়ে আজ পঁয়ত্রিশ বছর ধরে সে জুপিটার ক্লাবের সঙ্গে যুক্ত রয়েছে। এই যে তার একটা পুরনো স্মৃতি, স্মৃতিকে আঁকড়ে রাখা, তার যে সেই আবেগ, সেই আবেগ থেকেই কিন্তু অপমানেরও যে একটা রাগ রয়েছে, সেই জায়গা থেকে তার চোয়াল ছিল শক্ত এবং হাত তোলা ছিল। চলো তাহলে আজকে কোনি থেকে এই চারটে লাইনের উদ্ধৃত উদ্ধৃত যে চারটে লাইন তার তাৎপর্য ব্যাখ্যা করে দিলাম। আজকের ক্লাসটা তাহলে আমি এখানেই শেষ করছি। এখনো যারা Eduins ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা Eduins ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর Eduins যে ফেসবুক পেজটা রয়েছে সেটাও কিন্তু তোমরা লাইক, ফলো এবং শেয়ার করে দিও। ধন্যবাদ। আর এই চ্যাপ্টারের ওপর যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে তাহলে তোমরা তা কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.